নমস্কার, আপনাদের সকলকে Tripura Rahasya ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আজকের গল্পটি লিখেছেন বাণীব্রত গোস্বামী। শুরু হচ্ছে কমিশন। দালাল কথাটা শুনলে মাথায় রক্ত চড়ে যায় বিপ্লবের। কেন নিগোশিয়েটর বা নিদেন পক্ষে মিডলম্যান বলা যায় না? একটু সম্মান দিয়ে ডাকলে ক্ষতি কি? সকালবেলাতেই পাড়ার বরেন কাকু মেজাজটা চটকে দিল। হন্তদন্ত হয়ে যাচ্ছিল বিপ্লব একটা দরকারি কাজে। ফ্ল্যাটের খদ্দের এসে মোড়ের মিষ্টির দোকানটার সামনে দাঁড়িয়ে থাকবে ঠিক 9টায়। তার মধ্যেই পিছু ডাক,
বিপ্লব, এই বিপ্লব, তোর দালালির ব্যবসা কেমন চলছে রে?
এ যাত্রায় যদিও হাত নেড়ে ইশারা করে কিছু একটা বুঝিয়ে কেটে পড়ল বিপ্লব, তবে এদের হাত থেকে চিরতরে মুক্তি পাওয়া খুব মুশকিল। বিপ্লবের কাজের ক্ষেত্র এখন ক্রমশ প্রসারিত হচ্ছে। জমি থেকে বাড়ি, পাত্রপাত্রী থেকে গাড়ি, কিচ্ছু বাদ নেই সেই লিস্টে। মাঝে মধ্যে অন্যমনস্ক হয়ে সে ভাবে, এই দালালির বীজ তার শরীরে প্রথম ঢুকেছিল স্কুলে পড়ার সময় থেকেই। বন্ধুরা মিলে চাঁদা তুলে বল কেনা হতো। সবাই চাঁদা দেওয়ার পর গোল হয়ে মাঠে বসে থাকত। বিপ্লব যেত বল কিনতে। পাশাপাশি কয়েকটা বলের দোকান। দুলাল কাকুর দোকানটা ছিল ছোট্ট। দুলাল কাকু বুদ্ধি দিয়েছিল,
যখনই বল কিনবি আমার দোকানে আসবি, দাম সব দোকানেই এক, কিন্তু আমার দোকান থেকে কিনলে তোকে একটা করে চুইংগাম দেব।
বিপ্লব শুধু ওই দোকানেই যেত। ভালোই লাগতো বিনা পয়সায় চুইংগাম। শুধু বোঝেনি যে সেটাই তার দালাল হওয়ার হাতে খড়ি। ওর হাতে এখন পয়সা আসছে জল প্রপাতের মতো। মনের নদীতেও দুকুল ছাপানো উচ্ছ্বাস। সেখানে একটা প্রেমের ভ্রূণ জন্ম নিয়েছে। পাড়ার মোড় থেকে ডান দিকে একটু এগোলেই যে হলুদ বাড়িটা, ওই বাড়িরই মেয়ে যূথিকা কলেজে পড়ে। পড়াশোনার পাঠ অনেক আগেই চুকে গেছে বিপ্লবের। কলেজের দরজা ঠেলে ঢুকেছিল বটে বহু বছর আগে, তবে বেরিয়ে এসেছিল খালি হাতে। এখন আবার রোজ কলেজে যায়, তবে পড়তে নয়, রথ নিয়ে দাঁড়াতে।
বাইকে সপ্তপদী হয়ে এখান ওখান খুব ঘোরাঘুরি চলছে ওদের। পুজো, দোল, ভ্যালেন্টাইন সবেতেই নানা রকম উপহার দেয় যূথিকাকে। কিন্তু একটা বিস্ময় যূথিকার কিছুতেই হজম হতো না। সেটা বলতে গেলে কয়েকটা ঘটনা বলতে হবে। সেদিন ছিল 12 ফেব্রুয়ারি, ভ্যালেন্টাইন্স ডের দুদিন আগে। বাইকে চড়ে বেরিয়েছে। প্রথমে ঢুকলো পেট্রোল পাম্পে তেল ভরতে। তেল ভরল মাত্র 1 লিটার। তারপর দুই চাকায় হাওয়া ভরিয়ে নিল। যূথিকা সরল মনেই জিজ্ঞেস করল,
মাত্র 1 লিটার তেল ভরলে?
তেল তো আছেই অনেকটা, এমনিই ভরলাম। এখানে তেল ভরলে হাওয়া ফ্রিতে পাওয়া যায় জানো।
যূথিকা এ কথার পুরো মানে বুঝল না। তারপর যূথিকাকে নিয়ে একটা বড় শোরুমে ঢুকলো বিপ্লব। উদ্দেশ্য, একটা ভালো সালোয়ার কামিজ কিনে দেবে। মেয়েদের পোশাক পছন্দ করা সময় সাপেক্ষ ঘটনা, কিছুতেই মনের মতো হয় না। সাধারণত অন্য পুরুষ সঙ্গীরা বিরক্ত হয়, কিন্তু যূথিকার খুব ভালো লাগতো বিপ্লবের ধৈর্য দেখে। বিপ্লব চোখের ইশারায় যূথিকাকে বলতো, যতক্ষণ খুশি ধীরে সুস্থে পছন্দ করো। তারপর দোকানের এসির দিকে তাকিয়ে বলতো,
আহ, ঠান্ডায় বেশ আরামেই তো আছি।
তারপর যখন সব কেনাকাটা হয়ে যেত যূথির, তখন বিপ্লব পয়সা দিয়ে অনুরোধ করত আরেকটা ক্যারি ব্যাগের জন্য। তারপর যদি কোনো সস্তার বল পেন বা পলকা চাবির রিং পাওয়া যায় তার খোঁজ করত। পেয়ে গেলে হাসি মুখে বেরিয়ে আসতো দোকান থেকে। যূথিকা বুঝতে পারত না, এত বড় শোরুম থেকে এত দামি জিনিস, মানে যা পছন্দ করে তাই কিনে দিতে বিপ্লবের কোনো দ্বিধা নেই, অথচ ছোটখাটো জিনিসের জন্য এরকম করে কেন? আসলে যূথিকা বোঝে না, ভালোবাসার বিনিময়ে বিপ্লব যে কোনো পরিমাণ অর্থ অবলীলায় ব্যয় করতে রাজি, কিন্তু তার কমিশন সেটা না পেলে যে তার বুকের ভিতরের খচখচানি যায় না। তা বেশি সময় ধরে এসি ঠান্ডাই হোক আর পেন, চাবির রিং বা অতিরিক্ত পলিব্যাগ যাই হোক না কেন, তবু কেমন যেন অদ্ভুত লাগতো যূথিকার মানুষটাকে চিনতে। না থাকতে পেরে যূথিকা একদিন প্রশ্নটা করেই ফেলল বিপ্লবকে,
আচ্ছা, তুমি সব সময় দীপকদার কাছ থেকে চা সিগারেট চেয়ে খাও কেন? আমি প্রায় দেখি, তুমি তো কোনোদিন তো তাকে খাওয়াও না।
তুমি আমার বোন মলিকে চেনো তো? দীপক বেটা লাইন মারে আমার বোনের সঙ্গে, আমি জানি, তবু ওকে বুঝতে দেই না, তাই মাঝে মধ্যে চা সিগারেট ঝেড়ে খাই। বেটা আমাকে হাতে রাখবে বলে তোয়াজ করে, ছাড়বো কেন?
সেবার দুর্গাপূজায় দক্ষিণ কলকাতায় একটা বড় রেস্তোরাঁয় খেতে গিয়েছিল ওরা। সেখানকার বিরিয়ানি খুব বিখ্যাত। জুথি আবার বিরিয়ানি খেতে খুব ভালোবাসে, তবে ওখানে চাইনিজ বা অন্যান্য খাবারও পাওয়া যায়। জুথি ভালোবাসে বলে বিরিয়ানি অর্ডার দিল বিপ্লব। বিরিয়ানি দিয়ে যাওয়ার পর বিপ্লব বেয়ারাকে ডেকে বলল,
ভাই, কটা সসের পাউচ আর কাঁচা লঙ্কা দিয়ে যাবেন তো?
বেয়ারা একটু অবাক চোখেই তাকালো। বিরিয়ানির সঙ্গে সস, কিন্তু কাস্টমারকে তো চটানো যাবে না। একটু পরেই দিয়ে গেল। যূথিকা লক্ষ্য করল বিপ্লব কয়েকটা কাঁচা লঙ্কার সসের পাউচ বুক পকেটে ঢুকিয়ে নিল। যূথিকার ব্যাপারটা একটু বেমানান মনে হলো, তাও সেরকম গুরুত্ব দিল না। দেখতে দেখতে জন্মদিন এসে গেল যূথিকার। ভালোবাসায় আর খরচায় কার্পণ্য নেই বিপ্লবের। বিপ্লবের ইচ্ছে যূথিকাকে জন্মদিনে একটা হিরে বসানো কানের দুল দেবে। বেশ নাম করা একটা সোনার দোকানেই নিয়ে গেল। যূথিকা যথারীতি দুল পছন্দ করতে ব্যস্ত। বেশ ভারী দেখে একটা পছন্দ হলো যূথিকার। দাম পুরো 1 লাখ টাকা। বিপ্লবের তাতে আপত্তি নেই। চুপচাপ দাঁড়িয়ে একটার পর একটা কোল্ড ড্রিঙ্ক খেয়ে যাচ্ছে। হাসি মুখেই যূথিকার পছন্দ মেনে নিল। যূথি বেশ সন্তুষ্ট আর মুগ্ধ। যূথিকার পছন্দ পর্ব মিটে যাওয়ার পর বিপ্লব ছেলেদের কিছু আংটি দেখাতে বলল। তারপর একটার পর একটা আংটি পরে আর মোবাইলে ছবি তোলে। এর মানে যূথিকা বুঝল না। তারপর কোনোটাই পছন্দ হলো না বলে শুধু যূথিকার দুলের দাম দিয়েই বেরিয়ে চলে এলো। আসলে হোয়াটসঅ্যাপে, ফেসবুকে দেওয়ার মতো কিছু ছবির রসদ তো বিনা পয়সায় জোগাড় হলো বিপ্লবের। সেটা যূথিকার সাধারণ বুদ্ধিতে অধরাই থেকে গেল। সেদিন সূর্য ডুবলেও আলো তখনও ফুরোয়নি। ওরা গঙ্গার ধারে বসে আছে। শীত তখনও আসেনি, তবে হাওয়ায় জল ঠান্ডা। নিম্নচাপ হয়েছে অসময়ে। মনে হলো যেন এক ফোঁটা বৃষ্টি মাথায় পড়ল। ওড়না গায়ে জড়িয়ে জড়সড় হয়ে বসে আছে যূথিকা। বিপ্লব আদরের ছলে যূথিকার কপালে হাত দিল। বেশ একটু গরম মনে হলো কপালটা। আলতো করে বিপ্লব জিজ্ঞেস করল,
শরীর খারাপ লাগছে?
হ্যাঁ, একটু জ্বর ভাব মনে হচ্ছে।
না, আমার তো মনে হচ্ছে ভালোই জ্বর এসেছে।
ছাড়ো তো, ও কিচ্ছু না।
না না, এখন জ্বরকে একদম অবহেলা করা উচিত নয়। সামান্য জ্বর থেকে মানুষের কত কি মারাত্মক হয়ে যাচ্ছে।
বিপ্লবের মুখ চোখ সিরিয়াস। একরকম জোর করেই বিপ্লব যূথিকাকে ডাক্তারের কাছে নিয়ে গেল। ডাক্তারবাবু পরীক্ষা করে বললেন,
তেমন কিছু নয়, হালকা ঠান্ডা লেগেছে, আমি ওষুধ দিয়ে দিচ্ছি, কমে যাবে, টেনশন নেই।
ডাক্তারের ভিজিট দেওয়ার সময় বিপ্লব ডান হাতটা বাড়িয়ে দিয়ে বলে উঠল,
ডাক্তারবাবু, আসলে আমার খুব টেনশন হচ্ছিল, যদি আমার প্রেশারটা একটু দেখে দেন।
ডাক্তারবাবু অনুরোধ এড়াতে পারলেন না, চক্ষু লজ্জায় দেখে দিলেন। বিপ্লব মুচকি হেসে যূথিকাকে নিয়ে চেম্বার থেকে বেরিয়ে এলো। এই ছোট্ট ঘটনাটা চোখ এড়িয়ে গেল না যূথিকার। মানুষটাকে বড় ভালো লাগে যূথিকার। বিপ্লবের মধ্যে যে শুধু প্রেমের জোয়ার আছে তা নয়, তার ভিতরে থাকা দায়িত্ব কর্তব্যের গভীরতাও যথেষ্ট টের পায় যূথিকা। এই মানুষকে বিয়ে করা যায়, এর সঙ্গে সারা জীবন কাটানো যায়। বাবা মায়ের একমাত্র সন্তান যূথিকা, তাই তাদের সব কিছু জানিয়েই মাথা উঁচু করেই সে ঘর বাঁধতে চায়। এদিকে যূথিকারও বিয়ের বয়স হয়েছে। স্বভাবতই আর পাঁচটা বাড়ির মতো যূথিকার বাড়িতেও দেখাশোনা শুরু হলো। সে ব্যাপারটায় খুব একটা অমল দেয় না। ইচ্ছা বাবা মা একটু হাঁপিয়ে গেলে তারপরেই বিপ্লবের কথাটা বাড়িতে পারবে। এখন মোটামুটি রবিবার বিকেল হলেই বাঁধা রুটিন। সেজে গুজে ছেলের বাড়ির লোকের সামনে বসতে হয় যূথিকাকে। তবে ইচ্ছে করেই কোনোদিন খুব সাজার পরেও মুখটা মলিন করে বসে, আবার কোনোদিন গম্ভীর ঝগড়াটে মুখ করে থাকে যূথিকা। পাত্রপক্ষ সামনে মুখ ফুটে কিছু না বললেও কিন্তু পরে ফোনে নেতিবাচক সিদ্ধান্ত জানিয়ে দেয়। ডুবে ডুবে ভালোই জল খাচ্ছিল যূথিকার বিপ্লব, কিন্তু সমস্যা করল জীবন বিমায় উঁচু পদে কাজ করা একটি ছেলে, দেখতে শুনতে বেশ ভালো। ছেলেটি একদম পাগল যূথিকাকে বিয়ে করার জন্য। এবার যূথিকা পড়ল মহা ফাঁপড়ে। যূথিকার বাবা মায়েরও পছন্দ ছেলেটিকে। তারা কথাবার্তা এগোতে উদ্যত হলেন। যূথিকা ভাবে যে করেই হোক এখন এই সম্বন্ধ আটকাতেই হবে। কথাটা পারল একদিন বিপ্লবের কাছে। বিপ্লব তো বিয়ের প্রস্তাব শুনে এক পায়ে খাড়া, আকাশের চাঁদকে যেন ঘরে ঢোকানোর অধিকার পেয়ে গেছে সেরকম জ্যোৎস্না খেলে গেল তার মুখে। যূথিকা প্রশিক্ষণ দেওয়ার সুরে বলল,
আমার বাবা কিন্তু তোমার মতো উড়ো ব্যবসা করে না, বড় বাজারে মশলার বনেদি কারবার। যদি সম্পর্কটা মেনে নিয়ে তোমায় জিজ্ঞেস করে,
আমার একমাত্র মেয়ে, আমি তো ভরিয়ে দেব। তবু তোমার পাত্র হিসেবে কি দাবি আছে আমায় বলো।
তুমি কি বলবে?
কি আবার বলবো, আমার কিচ্ছু চাই না, কোনো দাবি দাওয়া নেই। আপনার মেয়েকে আমি খালি হাতে শুধু শাঁখা সিঁদুর পরিয়ে নিয়ে চলে যাব। শুধু ওর বিয়ের জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ, ফুল কন্ট্রাক্টটা আমাকে দিয়ে দেবেন, ওতেই আমার 10% থেকে যাবে।
হঠাৎ যূথিকার চোখে কি একটা পড়ল যেন। বারবার রুমাল দিয়ে মুছছে চোখটা, তাও জল কাটছে। তারপর প্রায় দিন 15 আর যূথিকাকে দেখা যায়নি। এদিকে বিপ্লবের ওদের বাড়িতে যাওয়ার সাহস নেই। হঠাৎ একদিন বিপ্লবের বাড়িতে একটা সাদা বড় খাম এলো, তার ভিতর একটা 1 লাখ টাকার চেক, সঙ্গে একটা ভাঁজ করা ছোট চিঠি, তাতে লেখা,
এটা তোমার, আমার বিয়ের কমিশন। হীরের দুলটা ফেরত দিলাম না, কারণ ওটা আমার কমিশন। খুব ভালো থেকো। ইতি যূথিকা।
বিপ্লব দৌড়ে বেরিয়ে বাইকটা নিয়ে যূথিকাদের বাড়ির সামনে গেল। গিয়ে দেখল বাঁশ পড়েছে। বুকটা ছ্যাঁত করে উঠল, বোধহয় প্যান্ডেল হবে। জীবনেই প্রথম বিপ্লব কাজ না করেও পুরো দালালি পেয়ে গিয়েছে। তবু মনটা খচখচ করতে লাগলো, কি যেন একটা গরমিল রয়ে গেছে, ঠিক বুঝে উঠতে পারল না সে। Please like, share and subscribe. Thank you.